ঘুমানোর আগে এই আলহামদু সূরাটি মাত্র সাতবার পাঠ করেন, আশ্চর্য ফলাফল পাবেন।
আগে এই আলহামদু সূরাটি মাত্র সাতবার পাঠ করেন, আশ্চর্য ফলাফল পাবেন।
এই আলহামদু সূরার মধ্যে এমন কিছু আছে যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই আলহামদু সূরার মধ্যে এমন কিছু আছে যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওবা ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ধরে বলল, ভাই আমি এমন একটা সূরার কথা তোমাকে বলবো কি, যে সূরাটা আল্লাহ তাআলা অন্য কোনো নবীদেরকে দেন নাই, অন্য কোনো নবীর উম্মতদেরকে দেন নাই, শুধু আমি মুহাম্মদকে দিয়েছেন আর আমার উম্মতদেরকে দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হাতটা ধরে বলল, ভাই আমি এমন একটা সূরার কথা তোমাকে বলবো কি, যে সূরাটা আল্লাহ তাআলা অন্য নবীদেরকে দেন নাই, অন্য কোন নবীর উম্মতদেরকে দেন নাই, শুধু আমি মুহাম্মদকে দিয়েছেন আর আমার উম্মতদেরকে দিয়েছেন।
ওবাই ইবনে কাব বললেন, নবীজি কোন সূরা বলেন?
উবাই ইবনে কাব বললেন, নবীজি কোন সূরা বলেন?
বলে ওই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা, যাকে আমরা আলহামদু সূরা বলি।
সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা, যাকে আমরা আলহামদু সূরা বলি।
ও ভাই শোনো, তার একটা নাম আছে সূরাতুশ শিফা।
উভয় শোনো, তার একটা নাম আছে সূরাতুশ শিফা।
এই আলহামদু সূরা পাঠ করে কোনো অসুস্থ ব্যক্তির দেহের মধ্যে ফু দিলে আল্লাহ তাআলা যত জটিল এবং কঠিন রোগ আছে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়।
এই আলহামদু সূরা পাঠ করে কোন অসুস্থ ব্যক্তির ফু দিলে আল্লাহ তাআলা যত জটিল এবং কঠিন রোগ আছে আল্লাহ তাআলা করে দেয়।
নবীজির একজন সাহাবী, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকজন সাহাবীদেরকে নিয়ে সফরে বের হলেন।
নবীজির একজন সাহাবী, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকজন সাহাবীদেরকে নিয়ে সফরে বের হলেন।
লম্বা সফর করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলেন।
লম্বা সফর করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলেন।
যখন মদিনায় প্রত্যাবর্তন করতেছিলেন, রাস্তার মধ্যে খাবার শেষ হয়ে গেল।
যখন মদিনায় প্রত্যাবর্তন করতেছিলেন, রাস্তার শেষ হয়ে গেল।
ক্ষুধার যন্ত্রণা।
ক্ষুধার সাহাবায়ে কেরাম বলে, ও আবু সাঈদ আল খুদরি, খাদ্যের সন্ধান করেন।
সাহাবায়ে কেরাম বলে, ও আবু সাঈদ আল খুদরি, খাদ্যের সন্ধান করেন। বলে অপেক্ষা করো, টেনশন করো না।
বলে অপেক্ষা করো না।
তালাশ করতে করতে একটা গ্রাম পাইলেন।
তালাশ করতে গ্রাম পাইলেন, ওই গ্রামে গেলেন, আমরা তোমাদের মেহমান হতে চাই, কিছু খাবার আমাদেরকে দাও।
ওই গ্রামে গেলেন, আমরা তোমাদের মেহমান হতে চাই, কিছু খাবার আমাদেরকে দাও। ওই গ্রামের লোকেরা মেহমানদারি করতে অস্বীকৃতি জানালো।
ওই গ্রামের মেহমানদারি করতে স্বীকৃতি জানালো।
হঠাৎ করে কিছুক্ষণ পর ওই মহল্লার ওই গ্রামের যে লিডার ছিল তাকে সাপে কেটেছে, অজ্ঞান হয়ে পড়ে আছে।
হঠাৎ করে কিছুক্ষণ আর ওই গ্রামের লিডার ছিল তাকে সাপে কেটেছে, অজ্ঞান হয়ে পড়ে আছে।
সবাই তন্ত্র মন্ত্র পড়ে, কিন্তু নেতা তো ভালো হয় না।
সবাই তন্ত্র মন্ত্র করে, কিন্তু নেতা তো ভালো হয় না।
আবু সাঈদ আল খুদরি বল, কি হয়েছে আমাদের নেতাকে, আমাদের লিডারকে সাপে কেটেছে, এই জন্য আমরা তন্ত্র মন্ত্র পাঠ করতেছি।
আবু সাঈদ আল খুদরি বলে, কি হয়েছে আমাদের নেতাকে, আমাদের লিডারকে সাপে কেটেছে, এই জন্য আমরা মন্ত্র পাঠ করতেছি।
আবু সাঈদ বলে, কিয়ামত পর্যন্ত এই তন্ত্র মন্ত্র যদিও পাঠ করো, তোমাদের নেতা কোনোদিন ভালো হবে না।
আবু সাঈদ বলে, কিয়ামত পর্যন্ত এই তন্ত্র মন্ত্র যদিও তোমাদের নেতা ভালো হবে না।
তখন তারা বলল, কি পড়লে ভালো হবে?
তখন তারা বললে ভালো হবে, আমি এমন কিছু আয়াত জানি করলে ভালো হয়ে যাবে।
আমি এমন কিছু আয়াত জানি যেগুলো পাঠ করে দম করলে ভালো হয়ে যাবে। কি বলেন? বলে হ্যাঁ।
বলেন? বলে হ্যাঁ।
বলে তাহলে ভালো করেন।
বলে তাহলে ভালো করেন।
বলে না, এমনি ভালো করব না, মেহমান হতে চাইলাম, মেহমানদারি করলে না।
বলে না, করবো না, হতে চাইলাম, মেহমানদারি করলে না, যদি তোমরা আমাদের তিরিশটা ছাগল দাও তাহলে তোমাদের নেতাকে আমরা ভালো করব।
যদি তোমরা আমাদেরকে তিরিশটা ছাগল দাও তাহলে তোমাদের নেতাকে আমরা ভালো করব। তারা বললেন ঠিক আছে, ভালো করো।
ঠিক আছে, ভালো করো।
আবু সাঈদ আল খুদরি কি যেন পরে ফু দিলেন, নেতা অজ্ঞান ছিল, চোখ খুলল।
আবু সাঈদ আল খুদরি কি যেন পরে ফু দিলেন, নেতা অজ্ঞান ছিল, চোখ খুলল।
দ্বিতীয়বার পরে ফু দিলেন, বসে বসে গেল।
দ্বিতীয়বার পরে ফু দিলেন, বসে বসে গেল।
তৃতীয়বার ফু দিলেন, বসা থেকে দাঁড়িয়ে চলা শুরু করে দিল।
তৃতীয়বার ফু দিলেন, বসা চলা শুরু করে দিল।
নেতা ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল।
তিরিশটা ছাগল নিয়া মদিনার দিকে রওনা।
তিরিশটা ছাগল নিয়ে মদিনার দিকে রওনা।
ক্ষুধা লাগছে, প্রতিমধ্যে কয়েকটা ছাগল জবাই করে খেয়ে ফেলছে।
ক্ষুধা লাগছে, কয়েকটা ছাগল জবাই করে খেয়ে ফেলছে।
এবার ছাগল খাওয়ার পরে মন খারাপ, আহারে কি করলাম, কোরআন পড়ে ছাগল আনলাম, ওই ছাগল খাইলাম, জায়েজ হইল কিনা?
এবার ছাগল খাওয়ার পরে মন খারাপ, আহারে কি করলাম, কোরআন পড়ে ছাগল আনলাম, ছাগল খাইলাম, জায়েজ হইল কিনা?
আল্লাহর পয়গাম্বরকে গিয়া বলে, নবীজি আমরা তো এমন এমন কাজ করেছি, সূরা ফাতিহা পাঠ করে ওই নেতাকে দম করেছি, ওই নেতা ভালো হয়ে গেছে, ছাগল দিয়েছে।
আল্লাহর পয়গম্বরকে গিয়ে বলে, নবীজি আমরা তো এমন এমন কাজ করেছি, সূরা ফাতিহা পাঠ করে ওই নেতাকে দম করেছি, ওই নেতা ভালো হয়ে গেছে, ছাগল ছাগল খেয়ে ফেলেছি, অন্যায় করেছি।
ওই ছাগল খেয়ে ফেলেছি, অন্যায় করেছি নাকি? আল্লাহর পয়গম্বর বললেন, না না, অন্যায় করো নাই, বরং কোরআনের দাম আরো বাড়ায় দিছ।
আল্লাহর পয়গম্বর বললেন, না অন্যায় করো না,
এ আবু সাঈদ, ছাগল খাইছো ভালো, যদি আরো থাকে আমাকেও দাও, আমি নবীজিও শরীক হতে চাই।
হে আবু সাঈদ, ছাগল খাইছো ভালো, যদি আমাকেও দাও, হতে চাই।
সূরা ফাতিহার অনেক পাওয়ার।
সূরা ফাতিহার অনেক পাওয়ার।
রাতে যখন ঘুমাবেন, আমরা তো অনেক অসুস্থতার মধ্যে ভুগি, কত রকমের অসুস্থতা আছে।
রাতে যখন ঘুমাবেন, আমরা তো অনেক অসুস্থতার মধ্যে ভুগি, কত রকমের অসুস্থতা আছে।
রাত্রে ঘুমানোর সময় বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা সাতবার পাঠ করে নিজের দেহের মধ্যে নিজে ফু দিয়ে দিবেন, হাতের তালুতে ফু দিয়ে দেহটা মুছে দিবেন, আল্লাহ সুস্থ করে দিবে।
রাত্রে ঘুমানোর সময় বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা সাতবার পাঠ করে নিজের দেহের মধ্যে দিয়ে দিবেন, হাতের তালুতে মুছে দিবেন, সুস্থ করে দিবে।
যখনই অসুস্থতা ফিল করবেন, ডাক্তারের কাছে যেতে সময় লাগবে, তখন নিজে নিজে প্রাথমিক অবস্থায় বিসমিল্লাহ বলে সাতবার সূরা ফাতিহা পড়ে সাতবার ফু দিয়ে ওই পানিটা বিসমিল্লাহ বলে পান করে নেবেন।
অসুস্থতা ফিল করবেন, ডাক্তারের কাছে যেতে সময় লাগবে, তখন নিজে নিজে প্রাথমিক অবস্থায় বিসমিল্লাহ বলে সাতবার ফাতিহা পড়ে সাতবার বিসমিল্লাহ বলে পান করে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে হেফাজত করবে।
অনেক মানুষকে দেখেছি আমাদের কাছে আসে, পেট ব্যথা, মাথা ব্যথা, অনেক যন্ত্রণা, সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছি, মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে গেছে।
অনেক মানুষকে দেখেছি আমাদের কাছে আসে পেট ব্যথা, মাথা ব্যথা, অনেক যন্ত্রণা, সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছি, মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে গেছে।
এই জন্য প্রতিদিন রাতে যখন ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় ঘুমাবেন, এক মিনিট সময় ব্যয় করে সাতবার এই সূরা ফাতিহা পাঠ করে আপনি আপনার দেহের মধ্যে ফু দিবেন।
এই জন্য প্রতিদিন রাতে যখন ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় ঘুমাবেন, এক মিনিট সময় ব্যয় করে সাতবার এই সূরা ফাতিহা পাঠ করে আপনার দেহের মধ্যে ফু দিবেন।
আপনার বাচ্চা ঘুমিয়ে আছে, আপনার বাচ্চার দেহের মধ্যে ফু দিবেন।
আপনার বাচ্চা ঘুমিয়ে আছে, আপনার বাচ্চার দেহের মধ্যে ফু দিবেন।
এরপরে বেশি অসুস্থ হলে এই সূরা ফাতিহা পানিতে ফু দিয়ে বাচ্চাকে পান করাবেন, নিজে পান করবেন, দেখবেন আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দিবে।
এরপর বেশি অসুস্থ হলে এই সূরা ফাতিহা পানিতে ফু দিয়ে নিজে পান করবেন, দেখবেন আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দিবেন।
এই সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা।
এই সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা।
এই সূরাকে আমরা আলহামদু সূরা বলি।
এই সূরাকে আমরা আলহামদু সূরা বলি।
এই আলহামদু সূরার মধ্যে আল্লাহ পাক এত কল্যাণ রেখেছে।
এই আলহামদু সূরার মধ্যে আল্লাহ পাক কল্যাণ রেখেছে।
ছোট্ট একটা সূরা আলহামদু সূরা, এই আলহামদু সূরার মধ্যে ষাটটা আয়াত আছে।
ছোট্ট একটা সূরা আলহামদু সূরা। এই আলহামদু সূরার মধ্যে সাতটা আয়াত আছে, গোটা কোরআন শরীফের মধ্যে যা আছে এই আলহামদু সূরার মধ্যে তা আছে।
গোটা কোরআন শরীফের মধ্যে যা আছে এই আলহামদু সূরার মধ্যে তা আছে। আরও একটা গুণ আছে, বৈশিষ্ট্য আছে, গোটা কোরআনের কোনো সূরা একসাথে নাজিল হয়নি প্রথম, সর্বপ্রথম একত্রে একসাথে নাজিল হয় এই সূরা আলহামদু, সুবহানাল্লাহ।
আরো একটা বৈশিষ্ট্য আছে, গোটা কোরআনের কোন সূরা একসাথে নাজিল হয়নি, সর্বপ্রথম একত্রে একসাথে নাজিল হয় এই সূরা আলহামদু, সুবহানাল্লাহ।
এই জন্য আলহামদু সূরা দিয়ে নিজের ট্রিটমেন্ট নিজে করবেন, আল্লাহর উপর বিশ্বাস করে আল্লাহ অবশ্যই আপনাকে
এই জন্য আলহামদু সূরা দিয়ে নিজের ট্রিটমেন্ট নিজে করবেন, আল্লাহ বিশ্বাস করে।